আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একটি সুখবর রয়েছে, সেটা হচ্ছে চাকুরির খবর। উত্তর নশাসন রশিদিয়া ইসলামিয়া আলিম মাদ্রাসা, ডাকঘর নশাসন, উপজেলা নড়িয়া, জেলা শরীয়তপুরের জন্য বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা জনবল কাঠামো ও এমপিও নীতিমালা দুই হাজার আঠারো তেইশ নভেম্বর দুই হাজার বিশ পর্যন্ত সংশোধিত অনুযায়ী শূন্য পদে একজন পরিচ্ছন্নতা কর্মী ও একজন নৈশ প্রহরী, বেতন গ্রেড বিশ আবশ্যক। তার কি কি প্রয়োজন সেটা বলে দিচ্ছি। দুই কপি ছবি, প্রয়োজনীয় কাগজপত্র এবং অগ্রণী ব্যাংক পিএলসি নড়িয়া শাখার চলতি হিসাব নাম্বার পাঁচশো টাকা অফারের যোগ্য। আপনারা যেই অ্যাকাউন্ট নাম্বারে টাকাটি দিবেন সেটা হচ্ছে, সেই অ্যাকাউন্ট নাম্বারটা আমি বলে দিচ্ছি, শূন্য দুই শূন্য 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 পাঁচ আট নয় ছয় পাঁচ চার আট এই নম্বর। এই নম্বরে আপনারা পাঁচশো টাকা জমা দিবেন এবং আবেদন করে অত্র মাদ্রাসায় সেটিকে পাঠাবেন। এরপরেও আপনাদের জন্য যে ব্যবস্থাটি রয়েছে সেটা হচ্ছে আমাদের দুইটি পত্রিকায় আমরা সেই বিজ্ঞপ্তিটি দিয়েছি, একটি হচ্ছে নয়া দিগন্ত এবং আরেকটি হচ্ছে দৈনিক হুঙ্কার। আশা করি এই সংবাদটি কারোর জন্য হয়তোবা খুবই প্রয়োজনীয়। ধন্যবাদ সবাইকে।